পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর বড়দিন মানেই ফেস্টিভ মোড়ে ঝাড়গ্রামবাসী। সকাল থেকেই পিকনিকের ঢল নেমেছে ডুলুং, চিলকিগড়, বেলপাহাড়ি, লালগড়, কাঁকড়াঝোড়, খান্দারানি ড্যাম সহ বিভিন্ন জায়গায়। ভোর থেকেই নদীর পাড়ে, ঝিলের ধারে, জঙ্গলে অসংখ্য পর্যটক ভিড় জমাচ্ছে। রান্নার সামগ্রী নিয়ে বিভিন্ন জায়গা দখল করে শুরু হয়ে গেছে পিকনিক। ছোট ছোট দলে কচি কাঁচা থেকে সব ধরনের মানুষ সারাদিন হৈ হৈ করে কাটালেন আজকের দিনটা। গতবারের ভিড় ছাপিয়ে ডিয়ার পার্ক লোক আসবে এমনটাই মনে করছেন জুওলজিক্যাল পার্কের রেঞ্জার অতুল প্রসাদ দে। ঘন শাল জঙ্গলের মাঝে নতুন বেশ কিছু অতিথিদের দেখতে ভিড় বাড়বে বলে মনে করছেন রেঞ্জার। বেলপাহাড়ির মতো জায়গায় ট্যুরিস্ট সমাগম হলেও বাইরে থেকে আসা পিকনিকে আসা লোকের ভিড়টা অনেক কম। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, গত তেইশ তারিখ মাওবাদীদের ডাকা বন্ধে ব্যাপক সাড়া পড়েছিল বেলপাহাড়ি এবং লালগড় ব্লকে, তারপর যেন কিছুটা থমকে গেছে। তবে জেলার বাকি অংশে আজকের দিনটা উদযাপনে মেতে উঠেছে সাধারণ মানুষ। ঝাড়গ্রাম শহরেও লাইট লাগানো হয়েছে, সান্তারা ঘুরে বেড়াচ্ছেন। সব মিলিয়ে বলাই যায় আজ ফেস্টিভ মোড়ে ঝাড়গ্রাম।
এরপর বন্ধও ছিল, সেই কারণেও হয়তো আসেনি মানুষ, কিংবা অন্য কারণও হতে পারে। তা আমার মনে হলো সেটাও একটা দিক হতে পারে, পিকনিকের জন্য মানুষ হয়তো বেছে নিচ্ছে না খান্দারানিকে আর। আগে যেভাবে মানুষ হতো এখন সেভাবে আর মানুষজন আসে না। আসছে ছোটো গাড়ি করে রিটার্ন চলে যাচ্ছে, কিছু সময় থাকছে, বেশি থাকছে না। আমরা তো প্রতি বছর আসি এখানে পিকনিক, সে তুলনায় এবছর দেখতে পাচ্ছি না।
কি নাম?
সৌরভ মাহাতো।
আজকের দিনে পর্যটকের কতটা ভিড় দেখতে পাচ্ছেন?
আহ, আমরা পর্যটকের ভিড়টা কালকে থেকেই অনুমান করেছিলাম যে বাড়বে, কারণ কালকে যা ভিড় হয়েছে সেটা আমাদের এক্সপেকটেশনের থেকে অনেকটাই বেশি ছিল। তো আজকে আশা করছি আগামী মানে বিগত আগের বছরে যা ভিড় হয়েছিল তার থেকে এবার ভিড়টা অনেকটাই বাড়বে।
কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আহ, ব্যবস্থা বলতে আমরা ভিড়টা নিয়ন্ত্রণের জন্য আমরা আহ, পুলিশ প্রশাসনের কাছ থেকে সহযোগিতা নিয়েছিলাম। ওনারা পুলিশ ফোর্স পাঠিয়েছেন, সিভিক ভলেন্টিয়ার পাঠিয়েছেন। তাছাড়াও আমরা নিজস্ব কিছু ভলেন্টিয়ার নিয়োগ করেছি আহ, প্রত্যেকটা এনক্লোজারের পাশে যাতে হচ্ছে দর্শকদের কোনো অসুবিধা না হয় সেটা দেখভালের জন্য।
আমরা এই ডিয়ার পার্কে এসে আমরা খুব মজা করছি, আনন্দ করলাম, নাচ গান সবই আছে। খাওয়া দাওয়া পরে আমরা একটু ডিয়ার পার্কে বেড়াতে যাব। তারপর একটু নাচ গান করে আমরা সব আবার বিকেলে যাব।
এই যে খবরাখবর আছে, আমরা সাধারণত ডিয়ার পার্কে এখানেই থাকি এবং একটা ক্লাবের সঙ্গে আমরা সবাই যুক্ত, সমাজসেবাও করি। তো আমাদের কাছে যা খবর আছে, এই মুহূর্তে নদী তীরবর্তী এলাকা এবং জঙ্গলমহল জুলজিক্যাল পার্কে প্রচুর পরিমাণে পর্যটক আসছে এবং বেলপাহাড়ি সাইড থেকে আশা করি পর্যটক নেই, এটা মনে হচ্ছে আমাদের, বা ওনাকে এই সাইডটাকেই চয়েস করছে কী জন্য কেন আমরা ঠিক বুঝতে পারছি না। তারপরে জুলজিক্যাল পার্কে মেকআপ ফেকআপ অনেকগুলো পশু পাখি আনার ফলে এখানকার পর্যটকটা অনেকভাবে গুরুত্ব পেয়েছে এবং নদীর দিকের পর্যটকরাও এপাশে পিকনিক করছে, নদী বেড়াতে যাচ্ছে এবং পার্কেও তারা ভিতরে প্রবেশ করছে এবং বন্য জীবজন্তুদের দেখছে তারা।
মূলত কি ভিড়টা এই ডিয়ার পার্ক বা পার্শ্ববর্তী এলাকাতে?
আমাদের মূলত ভিড়টা ডিয়ার পার্কে অনেক বেশি আমরা লক্ষ্য করতে দেখতে পাচ্ছি। কালকেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, আজকেও যা দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি ঘোড়া এসছে এবং চার চাকা bus, mini bus, cycle, motor সাইকেলে প্রচুর পরিমাণে তারা লোক এসছে। আশা করি বেলপরি সাইডটা বা কাঁকড়াঝোড়ের সাইডটা মানুষ হয়তো অ্যাভয়েড করছে বা কি সে পাশের সঠিক রিপোর্ট আমাদের কাছে যদিও নেই। পর্যটক আগের তুলনায় অনেক বেশি এসছে ডিয়ার পার্কে।
কেন আর যাচ্ছে না কেন?
দুপুরের পরে ভিড়টা মনে হয় আবার বেশি হবে।
ওটা তো একটা মূল আকর্ষণ জোন হয়ে উঠেছে এখন পর্যটকদের, যাচ্ছে না কেন, এটা কিছু জানেন?
যাচ্ছে না কারণ আমরা সঠিকভাবে বলতে পারবো না, তবে যদিও মাঝে মাঝে আমরা শুনে থাকি সংবাদ মাধ্যমের কাছ থেকে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি বা বা যেসব মাও মাওয়িস্ট একটা আতঙ্ক আগে ছিল, সেই আতঙ্কের জন্য হতে পারে, বা মাঝে মাঝে তারা বন্ধ রাখছে, বন্ধ হয়তো সাকসেসফুল হচ্ছে না বা সেই জন্য হতে পারে, বা ঝাড়গ্রাম থেকে তাদের অনেকটা ডিস্টেন্সও হচ্ছে, যেখানে খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে বা থাকার প্রবলেম হচ্ছে, সেই জন্য হয়তো তারা সেখানে থাকছে না।
কী নাম আপনার?
জয়দেব রায়।